আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের সাথে আছি প্রতিবারের মতোই আমি সোহেল তানভীর। আজকে ক্লিপ সিস্টেম ভিডিও দেখানো হচ্ছে। ক্লিপ সিস্টেমে যেটা আপনারা ইউজার তারা তো জানেনই, আর যারা নতুন ইউজার বা নতুন ইউজ করতে চাচ্ছেন ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ক্লিপ সিস্টেম যারা করবেন তাদের সুবিধা এতটুকুন যে আপনার ভিতরে যে চুলগুলো আছে ওগুলো শেভ করতে হবে না, ছোট করতে হবে না, ট্রিম করতে হবে না, যেভাবে আছে ওইভাবে থাকবে, ওর উপরে লাগিয়ে দিব। এটা যখন ইচ্ছা আপনি পরবেন, যখন ইচ্ছা খুলে রাখবেন। আর ফিক্সডের ক্ষেত্রে তো একাধিক ভিডিও আমাদের আপলোড করা আছে, ওটা আপনারা জানেন যে মাথায় রেখেই সব কিছু করা যায়, ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু। আর ক্লিপ সিস্টেম যেটা মানে ভিডিওতে যেটা আমরা দেখাচ্ছি আজকে, এটার ক্ষেত্রে হচ্ছে ঘুমানোর সময় এবং গোসল করার সময় দুটো সিস্টেমই খুলে রাখতে হবে। আর আমাদের আরেকটা বিষয় কি, অনেকেই জানতে চান ভাই একটা ছবি দিয়ে ক্লিপ সিস্টেম কত টাকা বা গ্লু সিস্টেম কত টাকা। আমাদের আসলে যে সিস্টেমই আপনি করেন, ক্লিপ করেন বা গ্লু করেন, দাম এক। আমাদের পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এজন্য আপনাকে স্বচক্ষে অফিস, সশরীরে অফিসে আসতে হবে, দেখতে হবে, দেখার পরে আসলে প্রাইসটা নিয়ে কথা বলা যাবে। ছবি দেখে বা আপনার মাথার সাইজ দেখে আসলে প্রাইস বুঝবেন না। আর আমি যদি আপনাকে স্যাম্পলও পাঠাই সেটা দেখে আলটিমেটলি আপনি কিছু বুঝবেন না। আপনাকে কোয়ালিটি বুঝতে হলে অফিসে এসে সরাসরি দেখতে হবে। আর মূল যে বিষয়টা, আপনার ভালো মানের একটা হেয়ার প্যাচ তো নিবেনই, পাশাপাশি হচ্ছে ভালো মানের টেকনিশিয়ান হইতে হবে, নাহলে আপনার আউটলুকটা আনতে পারবে না। দেখুন আমরা চারপাশ থেকে দেখানো হচ্ছে, কোনোভাবে বোঝার সুযোগ নেই। আমরা যারা আপনারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই আমার অফিস অ্যাড্রেসটা, তারপর একটু বলে দিই নতুনদের উদ্দেশ্যে। আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে ফোকাস নিউরন কোচিং সেন্টার, আমাদের একই বিল্ডিংয়ে। ফার্মগেট যে কোনো জায়গায় এসে আমাকে কল করলে আমার লোক যে আপনাকে নিয়ে আসতে পারবে। ধন্যবাদ।